যে জন্যে হাসিনা সরকারের পতন হলো, তার পতন কিন্তু ওই যেটা আমরা বলি ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন, তার জন্য তার পতন হয়নি। এই আন্দোলনকে উস্কে দিয়েছিল আমেরিকা। কারণ কি? তাদের কারণটা হচ্ছে যে সেন্ট মার্টিন আইল্যান্ড যেটা আছে বে অফ বেঙ্গলে, একদিকে মায়ানমার, আর মায়ানমার থেকে আট কিলোমিটার, আর ওদিকে বাংলাদেশ থেকে মাত্র ন কিলোমিটার দূরে এই যে জায়গাটা, একটা ছোট্ট দ্বীপ। দ্বীপটার আয়তন বলার মতো নয়, আয়তন খুবই ছোট দ্বীপ, মাত্র সাত দশমিক তিন কিলোমিটার বর্গ কিলোমিটার হচ্ছে এর আয়তন। সেই দ্বীপটার দখল নিয়ে আমেরিকার ইচ্ছা ছিল ওখানে তারা নৌঘাঁটি কিংবা কোনো একটা বন্দর নৌ নৌবাহিনীর জন্যে বিশেষভাবে তৈরি করবে, এবং এই জন্যে তারা বহুদিন ধরে শেখ হাসিনার সরকারের সঙ্গে কথা বলছিল, চাপ দিচ্ছিল। এবং তারা কেন তৈরি করবে এই দ্বীপটা এইভাবে? তার কারণ হচ্ছে চীনের ওপরে এবং ভারতের ওপরে চাপ রাখার জন্যে, তারা কি করছে না করছে সেগুলো দেখাশোনার জন্যে, তাদের যাতায়াতের মধ্যে সব তাদের নজরে থাকবে সব কিছু, এই জন্যে করেছিল। হাসিনা রাজি হননি। রাজি না হওয়ার ফলে আমেরিকা তাকে হটিয়ে দিল। হটিয়ে দেওয়ার জন্যে তারা একটা ব্যবস্থা নিল। কি কাদের আশ্রয় নিল? ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম করে মেটিকুলাসলি প্ল্যান করে শেখ হাসিনা সরকারকে তো বিতাড়িত করল। কিন্তু এখন যা অবস্থা, খবর পেলাম কিছুক্ষণ আগে, এখন এখনো বলছি যে এটা একদম যে খুব সুনির্দিষ্টভাবে এই খবরটা পেয়েছি এমন জায়গা থেকে পাইনি, কিন্তু বেশ কিছু জায়গা থেকে এই খবরটা আপনাদের আমার কাছে আসছে এবং সেই জন্য আপনাদের সামনে এই খবরটাকে আমি নিয়ে আসতে চাইছি, আপনাদের জানাতে চাইছি। খবরটা কি? খবর হলো, আজকে একটু আগে খবর পেলাম যে আরাকান আর্মির দখলে চলে গেছে সেন্ট মার্টিন আইল্যান্ড, আরাকান আর্মির দখলে। কারণ ওই যে মিয়ানমারের যে তাদের স্থলভূমি, সেখান থেকে এই সেন্ট মার্টিন মাত্র আট কিলোমিটার দূরে। আর বললাম আগে যে বাংলাদেশ থেকে দূরত্ব একটু বেশি, সেটা হচ্ছে নয় কিলোমিটার।
এবং এই যে জায়গাটার উপরে যে শুধু আরাকান আর্মি, যারা এখন ওই আপনার রাখাইন প্রদেশের মালিক হয়েছে, যারা যুদ্ধ জয় করে, যারা মিয়ানমার সেনাকে হটিয়ে দিয়েছে যুদ্ধ করে, সেই জায়গার মালিকানা, রাখাইন প্রদেশের মালিকানা এখন হচ্ছে এই আরাকান আর্মির হাতে। তো এই আরাকান আর্মির যে শুধু ওই সেন্ট মার্টিন দ্বীপের ওপরে নজর আছে কিংবা এখন পড়েছে তা নয়, অনেক দিন আগের থেকে দু হাজার আঠারো সাল থেকে সেবারও ওই মিয়ানমার সেনা, বলা বাহুল্য মিয়ানমার সেনা নয়, সেটা হচ্ছে তখনও ছিল আরাকান আর্মি, কিন্তু আরাকান আর্মি তখনও থাকলেও সেবার মিয়ানমার সেনা তারা কিন্তু দখল করেছিল এই সেন্ট মার্টিন দ্বীপ। সেন্ট মার্টিন দ্বীপ দখল করবার পর তারপরে বাংলাদেশ সেনা সেখানে যায়, তাদেরকে সাথে বেশ কিছু গুলিগোলাও চলে, বেশ কিছু মিয়ানমারের সেনা সেবার নিহত হয়। তারপর তারা পালিয়ে যায় এবং বাংলাদেশ বাংলাদেশের সেনা তাদের পালিয়ে যেতে সাহায্য করেছিল। এটা দু হাজার আঠারো সালে শেখ হাসিনার আমলে। তারপরে এই জায়গা নিয়ে তাদের নজর কিন্তু ছিল বহুদিন থেকে। মিয়ানমার সেনারও যেমন নজর ছিল, আবার আরাকান আর্মিরও নজর। এখন পড়েছে এটা আরাকান আর্মির দখলে। এখন যেটা হচ্ছে, আরাকান আর্মি এই দেশটাকে, এই সেন্ট মার্টিন আইল্যান্ডকে দখল করে ফেলেছে। এটা আজকে পুরো দখল করতে পেরেছে, কিন্তু মনে রাখবেন এই দু হাজার চব্বিশে, এর আগে দু হাজার আঠারোর কথা তো বললাম, দু হাজার চব্বিশে এই জুন মাসে এখানে আরাকান আর্মি নয়, মিয়ানমার সেনা তারা কিন্তু গুলি চালিয়েছে, গুলি গোলার প্রচুর লড়াই হয়েছে। জুন মাসের পাঁচ তারিখে বাংলাদেশের একটি সরকারি বোটে সরকারি অফিসাররা তারা বিশেষ কাজে তারা যাচ্ছিলেন সেন্ট মার্টিন আইল্যান্ডে। মায়ানমারের দিক থেকে চলে আসে, গুলি ছুটতে শুরু করে এবং তারপরে কোনো রকমে ওরা পালিয়ে চলে আসে। এরপরে জুন মাসের আট তারিখে একটি বাংলাদেশি পণ্যবাহী জাহাজ ওখানে যাচ্ছিল টেকনাফ থেকে সেন্ট মার্টিন, এই বছর এই জুন মাসে। সেখানে গোলাগুলি চলে এবং সেই গোলাগুলি চলার ফলে জাহাজ যেতে পারেনি সেন্ট মার্টিন, বাংলাদেশের জাহাজ। এরপরে জুন জুন মাসের এগারো তারিখের কথা শুনুন, আবার আরাকান আর্মি গোলা বর্ষণ করে বিপুলভাবে।
এবং এবার কিন্তু ওই মিয়ানমার সেনারা নয়, এবার কিন্তু আরাকান আর্মি গোলাবর্ষণ করে। আরাকান আর্মির সঙ্গে লড়াইতে মিয়ানমারের, এর মধ্যে দেখা গেছে মিয়ানমারের যে বর্ডার গার্ড পুলিশ, যারা টেকনাফ, তারপরে ওই সন্নিহিত কক্সবাজার, কক্সবাজার জেলা, টেকনাফ হচ্ছে উপজেলা, তো সেখানকার যখন ওই আরাকান আর্মির সাথে প্রচুর লড়াই যখন হয়, সেই লড়াইতে কাদের সাথে হয়? সেটা হয় মিয়ানমার বর্ডার গার্ড পুলিশ। এবং প্রায় এক হাজারের ওপরে বর্ডার গার্ড পুলিশ পালিয়ে চলে আসে বাংলাদেশে টেকনাফে। তাদের মধ্যে বহু ছিল মারাত্মকভাবে আহত। সেই আহতদেরকে বাংলাদেশের বাংলাদেশের হসপিটালে রেখে দিয়ে তাদের চিকিৎসা হয়। জুন মাসে, এই তারপর থেকে বহুবার ওই সময় হয়েছে। এখন এর জন্য কিন্তু আরাকান আর্মির একটা রাগ আছে বাংলাদেশের ওপরে, এবং সেন্ট মার্টিন দ্বীপের ওপরে তাদের নজর একদম প্রথম থেকেই। এই পরিস্থিতিতে বাংলাদেশ এখন শোনা যাচ্ছে যে আজকে বাংলাদেশের হাত থেকে সেন্ট মার্টিন পুরোপুরি পরিত্যক্ত হয়ে গেছে, চলে গেছে। যার জন্যে এত লড়াই, সেই লড়াইটাই তার আর কোনো অর্থ থাকলো না। ট্রাম্প হয়তো, একটা জিনিস বলি যে ট্রাম্প হয়তো ক্ষমতায় বসার পরে যদিও তার মনে এক আধবার উঁকি দিতে পারছিল, উঁকি দেওয়ার ছিল যে সেন্ট মার্টিন দ্বীপটাকে আমাদের নেওয়া উচিত, পাওয়া উচিত। এই জন্যে ভারতের ওপরও চাপ সৃষ্টি করতে পারে, কারণ আমেরিকার কাছে এই খবরও পৌঁছেছে যে আমাদের আরাকান আর্মিকে বিভিন্নভাবে তাদেরকে সাহায্য করেছে ভারত। এইভাবে সাহায্য করিক আর করুক আর নাই করুক, এটা প্রচারও হতে পারে, কিন্তু মূল কথাটা হলো যদি ওই দ্বীপের দখল চলে যায় আরাকান আর্মির কাছে, তাহলে ওই বাংলাদেশের কাছ থেকে ওই দ্বীপটা নেওয়ার আর কোনো ব্যাপার, সেই বিষয়ে কোনো প্রস্তাব আর আমেরিকার বিবেচনায় থাকবে না। আলটিমেটলি এর ফলে যে অসুবিধেটা হলো, সেই অসুবিধেটা কিন্তু হলো বাংলাদেশের বর্তমান বাহির সামরিক বর্তমান শাসনের। আমি দু তিন দিন আগে একটা খবর দিয়েছিলাম যে রোহিঙ্গাদের হাতে অস্ত্র তুলে দিচ্ছে আরসা, অর্থাৎ Arakan Rohingya Arakan Rohingya Salvation Army. এরা এদেরকে এরা শিক্ষা দিচ্ছে, এরা ট্রেনিং দিচ্ছে রোহিঙ্গা যুবকদেরকে, যারা এই অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে আরাকান আর্মির সাথে লড়াইতে নামবে। এই লড়াইতে নামার ফলে এই ব্যাপারে মিয়ানমার আর্মির সঙ্গে এই যে রোহিঙ্গা এবং বাংলাদেশের তত্ত্বাবধানে, বাংলাদেশের প্ল্যান অনুযায়ী এবং বাংলাদেশ এবং পাকিস্তানের প্ল্যান অনুযায়ী এই লড়াই করবে এবং তার ফলে আরাকান আর্মি দুদিক দিয়ে চাপে, একদিকে ওদিকে হচ্ছে মিয়ানমার আর্মির চাপ, এদিকে হচ্ছে বাংলাদেশের রোহিঙ্গাদের চাপ। এই দুই চাপের ফলে অনেকটা ইয়ে হয়ে যাবে ওদের, যেটাকে বলে স্যান্ডউইচ হওয়া, সেই স্যান্ডউইচ হয়ে যাওয়া। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে পুরো চট্টগ্রামের টেকনাফ, ওই খাগড়াছড়ি ইত্যাদি এই যে লাইনটা আছে, এই জায়গায় বাংলাদেশের B J B, B G B, border guard Bangladesh, এরা সব এখান থেকে কিংবা সেনা যা ছিল তারা পিছু হটে গেছে। ফলে আর আরাকান আর্মিও ওখানে সেন্ট মার্টিন এবং তার সাথে সাথে এই যে টেকনাফ সন্নিহিত অঞ্চলে তারা তাদের অবস্থা আরও মজবুত করেছে। আপনাদের মনে থাকতে পারে, নিশ্চয়ই আছে, যে উনত্রিশ তারিখে গত পরশু, গতকাল গতকাল না গত আঠাশ তারিখে আমাদের যে সমন্বয়কদের মধ্যে কয়েকজন, ওই হাসনাত আবদুল্লাহ, তারপরে আরও যারা আছেন সার্জিস আলম, এবং এরা করেছেন কি, একটা প্ল্যান করেছেন। প্ল্যানটা কি, সেটা হচ্ছে ঘোষণাপত্র দেবেন, বিপ্লবের ঘোষণাপত্র। তার মধ্যে দিয়ে কি করবেন, তার মধ্য দিয়ে এখানে প্রেসিডেন্টকে, বাংলাদেশের প্রেসিডেন্টকে হটিয়ে দেবেন, এমনকি সেনা প্রধানকেও হটাবেন। এই কারণে, এই জন্য তারা একটা প্ল্যান করেছে। এটা দুটো মত আছে। একটা মত হচ্ছে এই প্ল্যানের মধ্যে যে যারা এখন শাসক শ্রেণী ইউনূসের সঙ্গে যারা আছেন তারা এই প্ল্যানের বিরোধী। কিন্তু আর সে কথা নিয়ে আজকে একটি এপিসোড করেছি। কিন্তু এটাও আবার অনেকে বলছেন যে ইউনূস এবং তার যারা সঙ্গী সাথীরা আছে এদের কথা এবং কাজ এই দুটো আলাদা পথে চলে। অর্থাৎ মুখে যেটা বলবেন সেটা কাজে তার উল্টোটি করবেন। কিছুদিন আগে শেখ ইউনূস সাহেবকে প্রশ্ন করা হয়েছিল যে আওয়ামী লীগকে অংশ নিতে দেয়া হবে কিনা ভোটে। উনি তার উত্তরে বলেছিলেন, বিএনপির সাথে আমার কথা হয়েছে, বিএনপি চাইছে সবাই ভোটে আসতে, সুতরাং এই ব্যাপারটা নিয়ে আর কোনো কথা বলার জায়গা নেই, আওয়ামী লীগ ভোটে দাঁড়াবে। আবার তার কয়েকদিন পর থেকে তিনি উল্টো কথা বলতে শুরু করেছেন।
অর্থাৎ এই যে মোহাম্মদ ইউনূস, এই ভদ্রলোকের কোনো কথার কোনো ঠিক নেই। ইনি কখন কি বলবেন সেই কথার উপরে ভর করে তারপরে যে থাকবেন সেটা কিন্তু কখনোই নয়। এরপরে সেই জন্য এক শ্রেণীর মানুষ তারা যে একত্রিশ তারিখের যে প্রোগ্রাম আছে, যে প্রোগ্রামে সবাই গিয়ে ওখানে তারা লোক জড়ো করবেন, লোক জড়ো করে সাধনার মানে ঘোষণাপত্র দেবেন। এই বিপ্লবের ঘোষণাপত্রের মূল কথা হচ্ছে কি, মুজিববাদী সংবিধানকে ফেলে দাও। এই মুজিববাদী সংশোধনকে ফেলে দেওয়ার জন্য সেদিন ওদের প্ল্যান আছে, অন্তত তিরিশ চল্লিশ লক্ষ লোক ওরা সমবেত করবেন। ঠিক যেভাবে সেদিন আর্মি বলেছিল যে পালাতে আমরা গুলি চালাবো না, কারণ গুলি চালালে বহু মানুষ মরবে, মরে যাবেন পাঁচই আগস্ট। এখনো সেই একই কথার একই জায়গাতে নিয়ে যাওয়া হবে বাংলাদেশকে। প্রচুর মানুষ আসবেন, না চাইলেও এবার কিন্তু ওয়াকার উজ্জামানকে গুলি চালানোর কথা ভাবতে হবে। সেবার তো প্রথম থেকেই ঠিক ছিল উনি গুলি চালাবেন না, কারণ উনি ওই প্ল্যানের একটা অংশীদার ছিলেন। কিন্তু এবার সম্ভবত উনি অংশীদার নন, কারণ এবার ওই প্ল্যানটা, এবারও যখন তিরিশ চল্লিশ লাখ জমায়েত করে তারা চাপ সৃষ্টি করে, দরকার হলে ওই যে আপনার বঙ্গভবন, বঙ্গভবনকে তারা উড়িয়ে দেবেন, পুড়িয়ে দিতে পারেন। পুড়িয়ে দিয়ে পুড়িয়ে দিয়ে শাহাবুদ্দিন সাহেব রাষ্ট্রপতিকে পদত্যাগে বাধ্য করবেন, তারপরে বিপ্লবী সরকার প্রতিষ্ঠিত হবে। এই সরকার সংবিধান টংবিধান কোনো কিছু তোয়াক্কা না করে তারা তাদের নিজেদের মতো করে সরকার তৈরি করবে। এবং এই সরকারটা তৈরি করলে তখন দেখা যাবে যে সরকারটা তৈরি করবে, কিন্তু এই তৈরির মুখে এই তৈরির মুখে যে এই যে এসে গেল আমাদের সেন্ট মার্টিনে, এই যে একটা বিরাট একটা পরিবর্তন ঘটে গেল সেন্ট মার্টিনে, এটা কিন্তু ওই প্ল্যানটাকেই, পাশে যে প্ল্যানই হোক, ঘোষণাপত্র হোক অথবা ইউনূস বিরোধে থাক বা এই প্ল্যানের কিংবা তার সপক্ষে থাকুন, এবার শাহাবুদ্দিন সাহেবকে হটানোও যেমন মুশকিল, তেমনি এত লোককে নিয়ে এসে করাও, কারণ অলরেডি এই সেন্ট মার্টিনের দখল হয়ে যাওয়ার খবর কিন্তু চারদিকে ঘুরে বেড়াচ্ছে, চারদিকে আন্তর্জাতিক মহলে। এর ফলে একটা সুবিধা হয়ে গেল ভারতের। ভারতের যে সুবিধাটা হলো সেটা হচ্ছে ট্রাম্প হয়তো এই সেন্ট মার্টিনের তার দরকার, আমেরিকার দরকার ভেবে হয়তো ভারতকে এই শেখ হাসিনা সরকারকে ফিরিয়ে আনার ব্যাপারে হয়তো একটু দুরকম ভাবনা চিন্তা করলেও করতে পারতেন। কিন্তু এই যে আজকে এই যে দখল হয়ে গেল সেন্ট মার্টিন, আরাকান আর্মি দখল করে ফেললো, সেখানকার দশ হাজারের মতো মানুষ সেখানে থাকেন, তারা কিন্তু সেখানে একদম চুপচাপ রয়েছেন। একটি হাসপাতাল আছে, কিন্তু সেখানে কোনো ব্যবস্থা নেই, খাবার নেই, কিচ্ছু নেই, সবাইকে সেখানে অবরুদ্ধ হয়ে রয়েছেন। দু হাজার আঠারো সালে এই সেন্ট মার্টিন নিয়ে মায়ানমার সেনা তারা দখল করে ফেলেছিল, কিন্তু বেশিক্ষণ সে দখল রাখতে পারেনি, তারা দখল ছেড়ে দিয়ে পালিয়ে যেতে হয়েছিল। কিন্তু আজকে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে আরাকান আর্মি, সহজে পিছিয়ে যাওয়ার নয়। যদিও এই খবর দেওয়াটা অনুমানের উপরে ভিত্তি করে বলছি, তাহলেও বাস্তব রাজনীতির বিচারে আরাকান আর্মিকে সাপোর্ট দিতে ভারত বাধ্য। আজ তাহলে এই যে সেন্ট মার্টিন দ্বীপকে চলে যেতে দেয়া হলো, মানে বাস্তবিক অর্থে চলে যেতে দেয়া হলো, তারা দখল করলো আরাকান আর্মি, এর দায় কার? এর দায় এই বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের, যারা ভারতের সাথে সম্পর্কটাকে একেবারে তলানিতে বললেও কম বলা হয়, একেবারে বিরুদ্ধে নিয়ে গেছেন। যাও এখন পাকিস্তানের কাছে যাও, পাকিস্তান কত তোমার সেন্ট মার্টিন দ্বীপ দখল করতে সেনা পাঠায়, তারা তো ওদিকে আফগানিস্তান তো ভালো রকম করে সেখানটায় তাদের আক্রমণ করেছে, বেশ কিছু সেনা পাকিস্তানের মরে গেছে, নিহত হয়েছে। পাকিস্তান কতক্ষণ ওই সাড়ে চারশো মিলিয়ন ডলার সাহায্য পেয়েছিল আমেরিকার কাছ থেকে, সাহায্য, সেটা তো এইসব করবার জন্যে কতক্ষণ থাকে সেই টাকাটা দেখা যাক। তো এখন একটা বাংলাদেশ তার একটা নতুন বিপদে পড়ল। মনে রাখবেন, শুধু সেন্ট মার্টিন দ্বীপকে দখল করেই আরাকান আর্মি থেমে থাকবে না। আরাকান আর্মি অন্তত পার্বত্য চট্টগ্রাম সেটাকে দখলে নেবে। আর পার্বত্য চট্টগ্রাম দখলে নিলে তখন আবার সম্ভাবনা আসবে চট্টগ্রাম হাত থেকে চলে যাওয়ার। কারণ যখন ভাগ হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে দেশ, এই চট্টগ্রামের, পার্বত্য চট্টগ্রামের প্রায় নিরানব্বই পার্সেন্ট মানুষ ছিলেন বৌদ্ধ। আর পার্বত্য চট্টগ্রামের নিচে যে আমাদের অন্য চট্টগ্রাম আছে, পার্বত্য চট্টগ্রামের বাইরে চট্টগ্রামের অংশ, সেখানেও বিশালভাবে সংখ্যাগুরু ছিল, সংখ্যাগুরু ছিল হিন্দুরা। এটা নিয়ে এই যে আজকে এই যে টুকরো করার কথা বলা হচ্ছে বাংলাদেশকে, বাংলাদেশ টুকরো হচ্ছে এই অন্তর্বর্তী সরকার এদের নিজেদের বোকামিতে, গোয়ারতুমিতে এবং ভারতকে উস্কে দিয়ে কি করবি কর, এখন কি করবি কর নয়, এখন সেন্ট মার্টিনে হামলা কিভাবে এবার সেটাই সামলা, সেন্ট মার্টিনের হামলা কিভাবে সামলাবে সেটা দেখবে, তারপরে ওদিকে পার্বত্য চট্টগ্রাম চট্টগ্রাম আজকে এই জায়গায় নিয়ে গেছে এই সরকারের এই বাহিনী।